Janen Ki? প্রকৃতির অমূল্য উপহার কাঁচা হলুদ। আজকের স্বাস্থ্য সচেতন যুগে কাঁচা হলুদের উপকারিতা সবাইকে চমকে দিচ্ছে। হলুদ শুধু একটি মশলা নয়, এটি প্রকৃতির উপহার। এতে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর শক্তি, শরীরকে রাখে সতেজ আর মন রাখে প্রফুল্ল। প্রতিদিনের রান্নায় হলুদ মানেই স্বাদে, সুগন্ধে আর স্বাস্থ্যের একসাথে যত্ন। দৈনন্দিন স্বাস্থ্যের যত্নে হলুদ বিশ্বস্ত সঙ্গী। হলুদ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং আপনার শরীরের ভেতরের যত্ন রাখে। হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায় আর শরীরকে রাখে ভেতর থেকে শক্তিশালী। প্রকৃতির সোনালী ভান্ডার কাঁচা হলুদ। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীর থেকে টক্সিন দূর করে। কাঁচা হলুদ খেলে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা, কমে সর্দি কাশির ঝুঁকি আর ঠিক থাকে হজম প্রক্রিয়া। রোগ প্রতিরোধে, ত্বকের যত্নে আর শরীরের ভেতরের শক্তি ফিরিয়ে আনতে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন কাঁচা হলুদ। প্রতিদিন কাঁচা হলুদ, প্রতিদিন প্রাণে নতুন উদ্যম।